আমি দেশে ফিরে এসে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে।
বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন, যিনি শুধু অভিনয় দিয়ে নয়, নিজের সংগ্রাম ও মানবতার জন্য কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তিনি বর্তমানে লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। সূত্র অনুযায়ী গত কয়েকদিন ধরে শারীরিক অবস্থা ভালো নেই। এই বার্তাটি তিনি তার ফেসবুক লাইভে জানিয়েছেন তার দর্শকদের। চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা এখন স্থিতিশীল নয়, তবে উন্নতির আশা করা যাচ্ছে। দেশ ও বিদেশের ডাক্তাররা সামাজিক যোগাযোগ মাধ্যমে সুস্থতার জন্য দোয়া ও শুভকামনা জানাচ্ছেন। ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমার এখন একটি ভয়ানক ব্যাধিতে আক্রান্ত হয়েছে। ইলিয়াস কাঞ্চন শুধু একজন অভিনেতা নন, তিনি একজন মানবতার প্রতীক, যিনি নিজের স্ত্রীর নিহত হওয়ার পর নিরাপদ সড়ক চাই আন্দোলনের মাধ্যমে গোটা জাতিকে নাড়া দিয়েছিলেন। তার অসুস্থতার খবরে শুধু চলচ্চিত্র জগৎ নয়, পুরো দেশ শোকাহত। অনেকেই বলছেন ইলিয়াস কাঞ্চন শুধু একজন তারকা নয়, তিনি একজন অনুপ্রেরণা। আল্লাহ যেন তাকে খুব দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন।